স্টিলের দু টাকা নিয়ে আপনাদের মধ্যে অনেক রকমের বিভ্রান্তি রয়েছে। সেই বিভ্রান্তি মানে কি, আপনারা স্টিলের দু টাকার কয়েন থাকলেই আপনারা বলছেন অনেক টাকা দাম। সেই স্টিলের কোন কয়েনটা দু টাকার দামি সেই কয়েন সম্পর্কে বলবো। এই দেখুন আমার কাছে স্টিলের অনেকগুলো কয়েন রয়েছে আমার হাতে, দেখুন ভালো করে আপনারা দেখতে পারবেন। এই দেখুন দু হাজার পাঁচ সালের এই যে একটা দু টাকার কয়েন রয়েছে, দেখুন ভালো করে দু দু হাজার পাঁচ। তারপরে এই যে দেখুন দু হাজার ছয় রয়েছে একটা, ভালো করে আগে দেখুন এর মধ্যে কোন কয়েনটা দামি ভালো করে বুঝতে হবে। কিন্তু স্টিলের কিন্তু স্টিলের কয়েন থাকলে আপনারা পেয়ে যাবেন কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা, সেটা কিন্তু না, কোনটা দামি সেটা বুঝতে হবে। তারপর দু হাজার সাত, এই যে দেখুন দু হাজার সাত, ভালো করে দেখুন দু হাজার সাত হায়দ্রাবাদ মিন্টের দু টাকার কয়েন। এই স্টিলের কয়েন বিভিন্ন রকমের স্টিলের কয়েন আমরা দেখতে পাই। এছাড়া ছোটো এক প্রকারের স্টিলের কয়েন দেখতে পাই, রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া দু টাকার কয়েন, প্লাটিনাম জুবিলি, এই যে দু টাকার কয়েন।
দেখুন ভালো করে। তবে।
এবার এইগুলো আপনারা প্রচুর পরিমাণে নিয়ে এসেছেন। এই কয়েনের মধ্যে আপনারা কোন কয়েনটা নিয়ে আসবেন সেই কয়েনটা সম্পর্কে বলার আগে, হ্যালো বন্ধুরা, আমি প্রকাশ, আপনারা দেখছেন আমার চ্যানেল Bengali Boy Prokash। আমার হাতে এই যে একটা দু টাকার কয়েন আপনারা দেখতে পাচ্ছেন, এই দু টাকা সম্পর্কে বলবো। বলার জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই দু টাকা সম্পর্কে যে ভিডিওটা করে যে আমাকে সাহায্য করেছেন তিনি হচ্ছে আগরপাড়ার কার্তিক ব্রহ্মচারী। উনি কিন্তু আমাকে এই কয়েনটা সম্পর্কে অনেকটা সাহায্য করেছে এবং উনি আমাকে বলেছে এই এই নিয়ে ভিডিও করতে, তাই আমি এই উদ্দেশ্যে আপনাদের জন্য ভিডিওটা করছি। এই যে দেখুন দু টাকার কয়েন, আপনারা কিন্তু বিভিন্ন রকমের দু টাকার কয়েন দেখেছেন, এই ধরনের দু টাকা। তাই বলছি আপনারা কিন্তু এই ধরনের দু টাকা কিন্তু আনবেন না। এটা কার দু টাকা ভালো করে দেখুন, এটা কিন্তু স্টিলের দু টাকা, স্টিলের কিন্তু দু টাকা। আপনারা জানবেন যে স্টেনলেস স্টিলের কয়েকটা উপাদান আছে, তার মধ্যে একটা অন্যতম উপাদান হচ্ছে ফেরেটিক স্টেনলেস স্টিল, যে স্টিলে কিন্তু সহজে মরচে পড়ে না। এখন এই দু টাকা সম্পর্কে আমি বলবো, এই দু টাকাটা কেন এত দামি আর এর চাহিদা কেন রয়েছে মার্কেটে। মার্কেটে দেখুন সব ধরনের এই ধরনের দু টাকার কিন্তু কোনো চাহিদা নেই। এখন এর ভ্যালু কি দুটো, এই এই ধরনের কয়েনের আপনি ভ্যালু দু টাকা দু টাকায় পাবেন, কিন্তু এই কয়েনটা আপনাকে ভালো টাকা দিতে পারে। এই যে যে দু টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখন দেখে নিন, এর একদিকে লেখা রয়েছে ভারত হিন্দিতে আর একদিকে রয়েছে ইন্ডিয়া। এই যে দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে রয়েছে এবং এখানে বড় করে ইংলিশে টু রয়েছে, আর এখানে একটা লাইন রয়েছে সোজা, উপরেও রয়েছে নিচেও রয়েছে, রুপিয়ে হিন্দিতে আর রুপিস। অপর পায় অপর সাইডে আমরা কি দেখতে পাচ্ছি ভালো করে দেখুন। দেখুন এখানে লেখা আছে Indian air force, hmm platinum jubilee. Indian এয়ারফোর্সে কিন্তু ইংলিশে লেখা রয়েছে, প্লাটি প্লাটিনাম জুবিলি হিন্দিতে, ভারতীয় বায়ুসেনা platinum jubilee nineteen thirty two two thousand seven. Nineteen thirty two মানে কি, উনিশশো বত্রিশ সালে কিন্তু ভারতীয় বায়ুসেনা প্রতিষ্ঠা করা হয়েছিল, আর দু হাজার সাত সালে কিন্তু সেই উদ্দেশ্যে ভারত সরকার অর্থাৎ আরবিআই, ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করে তৈরি করেছিল বা প্রস্তুত করেছিল দু হাজার সাত সালে। ভালো করে বুঝবেন। এই দেখুন এটার মানে কি, এটা হচ্ছে আগের প্লেন এরকম ছিল, বর্তমানে এরকম হয়েছে। অন্যতম রণকৌশল হচ্ছে বায়ুসেনা। এখন এই দু টাকার কয়েনটাই কিন্তু মূল্যবান, বাদ বাকি কয়েন কিন্তু কেউ আনবেন না আমার কাছে। বারবার বলছি এই ধরনের কয়েন কিন্তু আপনারা আনবেন না। অনেকে দেখছি বাঘ, এই বাঘ অঙ্কিত দু টাকার কয়েন নিয়ে এসছে প্রচুর পরিমাণে। এই রয়্যাল বেঙ্গল টাইগার বা ভারতীয় রিজার্ভ ব্যাংকের লোগো দেওয়া দু টাকার কয়েন কিন্তু একদম আনবেন না।
এই ধরনের কয়েন কিন্তু দু টাকা ভ্যালু। এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে, এটা কিন্তু স্টিলের কয়েন, স্টিলের দু টাকার কয়েনের মধ্যে কিন্তু এটাই সব থেকে দামি কয়েন, ভালো করে বুঝবেন কিন্তু। এখন এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এখন দেখুন বায়ুসেনা, এই যে অনেকে এই কয়েনটাকে বলা এয়ারফোর্স, সংক্ষেপে আমরা বলে থাকি এসে। এখন আপনারা জানবেন কয়েনের কিন্তু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েনের দাম হয়ে থাকে। সে কন্ডিশন কয়েকটা বলি, good condition, very good condition, fine condition, extra fine condition, hmm fine, very fine, এরকম কিন্তু বিভিন্ন হতে পারে। ইউএনসি, বিইউ, বিইউ মানে কি বিউটিফুল ইউএনসি, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী এই কয়েনের দাম হয়ে থাকে। এখন এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, এটা কিন্তু স্টিলের কয়েন, তা দেখুন একটা স্টিলের কয়েন আপনাকে পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা দিতে পারে। আপনারা আমাদের এখানে এসে হাতে হাতে কয়েন দেবেন, হাতে হাতে ক্যাশ নিয়ে চলে যাবেন, কারণ আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে। কয়েন বা নোট বিক্রি করার জন্য কিন্তু কোনো প্রকার licence fee, registration fee, processing fee দেওয়ার কিন্তু প্রয়োজন নেই বা পারমিশন ফি লাগে না। যারা এটা চায় সেটা কিন্তু একদম দেবেন না। আপনার এই কয়েনটা নিয়ে আসবেন, যদি এক হাজার টাকা দাম হয়, হাতে হাতে আপনার আমার বায়ার, আমার কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে, আপনার কয়েনটা নিয়ে নেবে, হাতে হাতে আপনাকে টাকা দিয়ে দেবে, আপনি নিয়ে চলে যাবেন। এর জন্য কিন্তু এসব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই বলছি আপনাদের কাছে যদি এই কয়েনটা থাকে, এই যে দেখুন ভালো করে, এখন কয়েনের কিন্তু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু দাম হয়। এখন আপনি খারাপ কন্ডিশন নিয়ে আসবেন, আপনি বলবেন এই, সেটা কিন্তু হবে না। তাহলে দামটা বলছি পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা কিন্তু এই কয়েনটা আপনাকে দিতে পারে। এই দেখুন এই ধরনের দু টাকা আপনাদের কাছে এই রকম দু টাকা থাকলে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন পাঁচশো থেকে দু হাজার টাকা। ভালো করে দেখুন, এটা কিন্তু platinum jubilee Indian air force, এটাকে আমরা এয়ার সংক্ষেপে এয়ারফোর্স বলে থাকি। এই যে যে কয়েনটা উনিশশো বত্রিশ সালে, এটা দু হাজার সাত সালে কিন্তু ভারতীয় রিজার্ভ ব্যাংক তৈরি করেছিল। এই ধরনের দু টাকার কিন্তু বর্তমান চাহিদা, এটা কিন্তু রেয়ার কয়েন, একেবারে রেয়ার। রেয়ার মানে কি, বাংলায় যাকে রেয়ারকে বলা হয় দুর্লভ। দুর্লভ মানে কি, এটা এই কয়েনগুলো আপনি সহজে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এই ধরনের কয়েন অনেক অনেক পাবেন, দোকানে, ঘাটে, পথে, বাসে, যেখানে যাবেন এই ধরনের কয়েন আপনি প্রচুর পরিমাণে পাবেন। কিন্তু এই কয়েনটা আপনি কিন্তু রেয়ার, কারণ এটা কয়েক লক্ষের মধ্যে বা কয়েক লক্ষের মধ্যে কিন্তু এই কয়েনটা একটা আপনি পাবেন। আপনার পাবেন, অনেকেই পাবেন, অনেকে পাবেন না, সবাই তো পাবে সেটা কিন্তু মানে নয়। তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। এই ধরনের কয়েনের ভ্যালু কিন্তু দু টাকা দু টাকা, বারবার বলছি কিন্তু দু টাকা দু টাকাই। আপনারা যারা আসছেন আমার কাছে আসুন, এখানে আসলে আপনারা কয়েন বা নোট সম্পর্কে ভালো অভিজ্ঞতা নিতে পারবেন। এর জন্য কোনো প্রকার কোনো অসুবিধা হয় না বা কোনো রকম টাকা দিতে হবে না। কিন্তু আপনাদের বলছি যে কয়েনগুলো আমি বলছি সেই কয়েনগুলো সম্পর্কে আপনারা সেই কয়েন ধরনের কয়েন আপনারা নিয়ে আসবেন। নিয়ে এলে কী হবে, আপনাদের সুবিধা হবে। এখন আপনি এক হাজার দেড় হাজার পিস নিয়ে আসছেন, অন্য ইউটিউবের ভিডিও দেখে আসছেন, সেখানে এসে দেখছেন যে আপনার এই কয়েন দেখেছি আমরা পাঁচ হাজার দশ হাজার টাকা দাম বলেছে, তাহলে কিন্তু আসবেন না। আবার আমি কিন্তু এই ধরনের কয়েন আনতে নিষেধ করেছি। আপনারা যদি এই ধরনের দু টাকার কয়েন থাকে স্টিলের, এগুলো নিয়ে আসবেন, যত নিয়ে আসবেন আমাদের হাতে হাতে কিন্তু বিক্রি হয়ে যাবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটু শেয়ার করবেন। আমরা কিন্তু আপনাদের বিভিন্ন রকমের কয়েন সম্পর্কে আরও তথ্য দিয়ে থাকবো। এ দেখুন ইন্ডিয়ান এয়ারফোর্স, ভালো করে দেখবেন কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স, এটা স্টিলের কয়েন। তাই এই ধরনের কয়েন কিন্তু ভ্যালুয়েবল বা মূল্যবান। এটা কিন্তু বর্তমানে রেয়ার চলছে, ভবিষ্যতে এই ধরনের কয়েনে কিন্তু আরও বাজার দাম হতে পারে। এখন শুনুন, কয়েন বা নোট বেচা কেনা কিন্তু আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনি বিক্রি করতে পারেন নাও করতে পারেন, কারণ আমার হাতে প্রচুর বায়ার বা কালেক্টর আছে। এই যে দু টাকা ভালো করে দেখে নেবেন, এই দু টাকাটা যদি আপনাদের কাছে থাকে, এই যে এই ধরনের দু টাকায় আপনারা নিয়ে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।